রোহনকে যারা খুন করেছে তাদের আমি শাস্তি চাই স্যার।
আমি তদন্ত চালিয়ে যাচ্ছি, তুমি এখন এক মাস বাড়িতে রেস্ট করো সাথী।
না স্যার, আমি খুঁজে বের করবো ওই জানোয়ারদেরকে যারা আমার স্বামীকে খুন করেছে।
শান্ত হও সাথী, তোমার এখন বাড়িতে থাকা দরকার। আমি নিজেই কেসটা সামলিয়ে নেব।
এই কেসটা আমার হাত থেকে কেড়ে নিয়েন না স্যার।
কিন্তু তোমার মানসিক অবস্থা তো।
প্লিজ স্যার, আমাকে ইনভেস্টিগেশন করতে দিন।
ঠিক আছে, তুমি যা ভালো মনে করো, কিন্তু আমিও তোমার সঙ্গে থাকবো। কেন খুন করেছিস বল, বল কেন খুন করেছিস?
আমি খুন করিনি স্যার, আমি খুন করিনি, আপনারা বলবেন না।
ভুল বুঝছে না, তুই আমার স্বামীকে খুন করেছিস, তোকে আমি।
কেন মিথ্যা তো বলছি? Rohan খুন হওয়ার এক সপ্তাহ আগে তুই ওকে হুমকি দিতে গেছিলি।
আপনারা বিশ্বাস করেন আমি Rohan স্যারকে মারিনি। সেদিন তো আমি।
আসবো স্যার।
আরে রোকিয়া বোন, এসো এসো। বুড়ির চোখের অবস্থা ভালো তো?
স্যার।
আরে আরে কি করছো? ওঠো ওঠো।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ স্যার। আপনি না থাকলে আমার এই বাপ মরা মেয়েটা কোনোদিনও চোখে দেখতে পেত না।
এরকম ভাবে বলবেন না প্লিজ, এটা তোমার কর্তব্য। আমি তিলে তিলে এই ফাউন্ডেশনটি গড়ে তুলেছি আপনাদের মতো মানুষের পাশে দাঁড়ানোর জন্যই তো।
সত্যি স্যার, আপনার মতন মানুষ হয় না। আমাদের মতন কত অসহায় মানুষের উপকার করেন আপনি, কিন্তু কোনোদিন বড়াই করেন না।
কি খবর Rohan সাহেব?
তোমরা আবার এসছো? বেরিয়ে যাও আমার অফিস থেকে, তোমাদেরকে আমি একটা টাকাও দিতে পারবো না।
হপ্তা তো তোমাকে দিতেই হবে Rohan বাবু, না হলে তোমার ব্যবসা চালাবে কি করে?
দেখো, এটা একটা ফাউন্ডেশন, কোনো ব্যবসা না। গরিব মানুষদের উপকার করার জন্য এই জায়গাটা তৈরি করেছি আমি।
কতটুকু গরিব মানুষের কাছে আর কতটুকু তোমার পকেটে যায় সব জানা আছে।
একদম উল্টোপাল্টা কথা বলবি না।
কথা বলি বা আমার কাজ কি? 5 লাখ টাকা ফেলো, কেটে পড়ছি।
আমি তোদেরকে এক পয়সাও দেবো না।
ভালোই ভালোই বলছি, টাকাটা দিয়ে দে, না হলে তোকে।
আমি কোনোদিন অন্যায়কে প্রশ্রয় দিইনি আর দেবও না। বেরিয়ে যা এখান থেকে।
কাজটা খুব খারাপ করলি রে, এর মাসুল তোকে দিতে হবে। এই চল।
আর টাকা দিল না বলে তুই রোহনকে খুন করে ফেললি, জানোয়ার!
আর কতবার বলবো আমি খুন করিনি ম্যাডাম, আমি শুধু হুমকি দিয়ে আসছি। বিশ্বাস করুন ম্যাডাম, একটা কুকুর বাচ্চাকে আমার ভয় লাগে। এই ম্যাডামকে বল না।
চুপ কর মিথ্যাবাদী।
ম্যাডাম, Rohan স্যারের কল রেকর্ডিং পাওয়া গেছে।
এই দেখুন ম্যাম।
হ্যালো সেলিম।
কেন ফোন করেছেন আবার? আপনাকে তো আগে বলে দিয়েছি।
মাথা ঠান্ডা করে আমার কথাটা শোনো সেলিম।
কি শুনবে? আমি আপনার কোনো কথা শুনবো না।
দেখো, টাকাটা তোমার একার না, যে তুমি যা ইচ্ছা তাই করবে।
করবো, আমি টাকা নিয়ে যা ইচ্ছা তাই করবো। আর যদি কেউ বাধা হয়ে দাঁড়ায় তাকে শেষ করে ফেলবো।
কেন পাগলের মতন করছো বলো তো? সবকিছু ঠান্ডা মাথায় ঠিক করে নাও।
ঠিক আছে, তাহলে সামনাসামনি কথা বলেন।
সেলিম, কনস্টেবল, ড্রাইভারকে গাড়ি বের করতে বলো।
মাম্মাম।
মামাম না, ইন্সপেক্টর ম্যাম।
ও,
কি হচ্ছে এটা কি?
আমরা আপনার কাছে একটা ডায়েরি করব।
কিসের ডায়েরি?
আমার মাম্মামকে সকাল থেকে খুঁজে পাচ্ছি না।
আচ্ছা, কোথায় গিয়েছিল আপনারা কিছু জানেন?
সকালে তো থানায় যাব বলে বেরিয়েছিল।
হুম।
বলল বিকালে ফিরে আমাদের সঙ্গে রেস্টুরেন্টে যাবে, কিন্তু কই ফোনই রিসিভ করছে না।
Sorry sorry sorry.
Ma'am তো সরি বলছে রে, মনে হয় তোর মাকে খুঁজে দিতে পারবে না।
আসলে একটু ব্যস্ত ছিলাম তো, তাই ভুলে গেছি।
সব সময় চোর ডাকাত না খুঁজে একটু আমাদের দিকেও নজর দিন।
আর ভুল হবে না, রাগ করো না প্লিজ। আমি এক্ষুনি খাবার অর্ডার করে দিচ্ছি।
থাক, তোমাকে আর কষ্ট করতে হবে না। তোজো,
আরে কি করছো?
চলো।
কোথায়? Happy birthday, happy birthday Sathi,
Happy birthday.
Happy birthday মাম্মাম।
Happy birthday. এবার কেকটা কাটো।
ম্যাডাম পৌঁছে গেছি।
তুমি এদিকে যাও, তুমি ওদিকে যাও, দেখো যেন পালাতে না পারে।
সাথী দিদি তুমি?
সেলিম কোথায়?
আজ 10 দিন হলো ওকে খুঁজে পাচ্ছি না, না কল না মেসেজ, কোথায় গেছে কিচ্ছু জানি না।
চুপ, একদম মিথ্যা কথা বলবি না।
আমি তোমাকে মিথ্যা কেন বলবো দিদি?
তোমার স্বামীকে বাঁচানোর জন্য।
আপনারা কি বলছেন আমি কিচ্ছু বুঝতে পারছি না।
নাটক করছো আমাদের সঙ্গে? তোমার স্বামী টাকার লোভে রোহনকে খুন করে পালিয়েছে।
ওনার কথা ভুল হচ্ছে দিদি, আমার স্বামী এত বড় পাপ কাজ করতেই পারে না।
পুরো বাড়ি সার্চ করলাম ম্যাডাম, কোথাও নেই।
পালিয়ে যাবে কত দূর? ও যে গর্তেই থাকুক না কেন ওকে টেনে বের করবই।
সাথী, আমার স্বামী আর যাই হোক কখনো কাউকে খুন করতে পারে না।
সেটা সময় আসলে জানা যাবে। চলো সাথী।
হাবিলদার, ওর ওপর কড়া নজর রাখো আর ওর ফোন ট্যাপ করো। ও নিশ্চয় ওর স্বামীর সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করবে।
ঠিক আছে ম্যাডাম।
তোমরা যাও সাথী, আমি একটু বাড়ির দিকে যাব।
চলুন তাহলে আপনাকে ড্রপ করে থানায় যাই।
না না, তোমাদেরকে আর কষ্ট করতে হবে না, আমি টোটো ধরে চলে যাব।
আপনার অসুবিধা হবে না তো?
না না, তোমরা যাও।
ঠিক আছে স্যার।
হ্যালো, সাবধান হয়ে যাও। সাথী তোমাদের ফোন ট্যাপ করবে, কোনো যোগাযোগ করলে নতুন নাম্বার থেকে করবে, আর সিমটা অবশ্যই ভেঙে ফেলবে। আন্ডারস্ট্যান্ড?
তুমি আমাদেরকে কেন ছেড়ে গেলে বাবা? আমি তোমাকে অনেক মিস করছি। আমার খুব কষ্ট হয় তোমার জন্য। কোথায় আছো বাবা? ফিরে এসো না।
তুমি পারবে না, আমাকে দাও।
বকো না তো, যাও গিয়ে রেস্ট করো।
তুমি কি রান্না জানো বলো তো?
আমি না জানলেও এই ফোনটা তো জানে। যাও, আমি 5 মিনিটে খাবার বানিয়ে নিয়ে আসছি।
বাবা, খাবার গুগল থেকে ডাউনলোড করবে নাকি?
বকো না তো। এরপর একটুখানি নুন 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 নুন, এই তো। কি হলো?
আরে বুদ্ধ, এটা চিনি।
হ্যাঁ
হ্যাঁ।
তো এত হাসির কি আছে? নুনের জায়গায় যদি চিনি খাও।